কখনো কখনো জীবনে এমন সময় আসে যখন আপনার পাশে কেউ থাকে না, না কোনো বন্ধু, না কোনো সহায়ক, আর না কোনো হাততালি দেওয়ার লোক। শুধু আপনি, আপনার নীরবতা এবং আপনার স্বপ্ন। আর এখান থেকেই শুরু হয় আসল পরিশ্রমের গল্প। লোকে ভাবে যারা ধনী ব্যক্তি হয় তারা একদিনেই সফল হয়ে যায়, কিন্তু সত্যতা অন্যরকম। যাদেরকে দুনিয়ার ভিড়ে আলাদা দেখতে লাগে, তাদের পরিশ্রম ভিড়ের মধ্যে হয় না। তারা একা একা পরিশ্রম করে, রাত্রি জেগে থেকে, ভুল করার পরেও আবার নতুন করে শিখতে, ভেঙে গিয়ে আবার প্রতিদিন সকালে উঠে নিজেকে নতুন করে গড়তে। মনে রাখবেন, এই দুনিয়া তাজা সাফল্য মনে রাখে, কিন্তু পুরনো পরিশ্রম নয়। রেস জেতার পর লোকে হাততালি দিতে আসবে, কিন্তু অনুশীলনের সময় কেউ আসবে না। একটি কথা বুঝে নিন, স্বপ্ন আপনার, তাই পথও আপনাকে নিজেকেই বানাতে হবে। লোকে আপনার সাথে আসুক বা না আসুক, যতক্ষণ আপনি নিজেকে ছেড়ে না দিচ্ছেন ততক্ষণ কেউ আপনাকে হারাতে পারবে না। একা একা করা পরিশ্রমই একদিন আপনাকে ভিড় থেকে আলাদা করে দাঁড় করাবে। তাই এই মুহূর্তে যদি আপনি একা থাকেন, তবে ভয় পাবেন না, থেমে যাবেন না, পিছনে ফিরে তাকাবেন না। এটাই আপনার সময়, এটাই আপনার সংগ্রামের মুহূর্ত। আর এই মুহূর্তই একদিন আপনার সাফল্যের সবচেয়ে বড় গল্প হয়ে উঠবে। সুতরাং শুধু মনে রাখবেন, একা একা পরিশ্রম করবেন, তবেই দুনিয়া সামনে এসে হাততালি দেবে। আপনি যদি এই ভিডিওটিকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে চান, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক করুন, যাতে ইউটিউব এই ভিডিওটিকে আরও মানুষের কাছে পৌঁছে দেয়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরের বার একই ধরনের ভিডিও নিয়ে আমি আসছি। তো ধৈর্য ধরুন, কৃতজ্ঞ থাকুন এবং জীবনে এগিয়ে চলুন।